নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। পৌরসভা গাড়ি চলে এসে মানে নোংরা দিয়ে দেব। আর নোংরা প্লাস্টিকগুলো শুধুই দিই, যেহেতু আনাজ দিই না, আনাজগুলো তো এক জায়গায় রেখে দিই, ওগুলো পচে সার হওয়ার জন্য। আর যত প্লাস্টিক আছে, যা মানে শুকনো যা আছে ওগুলো একটা প্লাস্টিকে ভরে এইভাবেই দিয়ে দিই। তো কালকে করা হয়নি, আজকে যেন তাড়াহুড়ো করে নিচ্ছি, গাড়ি যেহেতু দাঁড়িয়ে আছে। তো ওগুলো করে দেখো আবার দিয়েও দিলাম। দিয়ে দেখো উল্টো দিকে সবুজ রঙের মাঠটা খুব সুন্দর লাগছে না দেখতে, মাঝখানে আবার সবুজ মানে সবুজের মাঝে আবার সাদা কাশফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। ভালো করে বোঝা মানে বোঝা যাচ্ছে না আর কি, অনেকটা দূরে তো ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের ভাবনাটা কিন্তু অনেকের সঙ্গে মিল আছে যে নিজেকে বদলাবো, এটা কিন্তু আমরা ভাবি। প্রত্যেকটা নতুন নতুন যখন বছর আসে না, তখন এই ভাবনাটাও কিন্তু আমাদের মনের মধ্যে কাজ করে যে এই যা হওয়ার হয়ে গেছে, এবছর আবার নিজেকে বদলাবো, নিজেকে আর সহজ করে রাখবো না, সহজে কাউকে আর বিশ্বাসও করবো না, কারোর সাথে আর ভালো কথাও বলবো না, কারো ভালো কথা বলবো না। নিজের সরলতার জন্য শুধু সবার কাছে ঠকেছি, এর বাইরে তো আমরা কিছুই পাইনি। ভালোবাসার বিনিময়ে আঘাত পেয়েছি, উপকারের বিনিময়ে বদনাম পেয়েছি, তো এইটাই কি পাওনা ছিল? এই বছর আমরা নিজেকে বদলাম, এই ভাবনাটা কিন্তু আমাদের মধ্যে আসে। যদি আমরা খুব গভীরভাবে ভাবি না, তাহলে দেখা যায় সে তো শুধু আমাদের স্বার্থের জন্যই প্রিয়জন বানিয়েছে, আবার যখন স্বার্থটা তার ফুরিয়ে গেছে তখন তার কাছে আমরা প্রয়োজন হয়ে গেছি। তো এইভাবে কি আর থাকা যায়? এভাবে কি আর সহ্য করা যায়? এবার নিজেকে বদলাবো। সহ্য আঘাত তো একটা সীমা থাকে, তাই না বলো? মনের মধ্যে তো একটা ক্ষত নিয়ে বাঁচা যায় না, নিজের মধ্যে তো আমাদের গণ্ডি লাগাতেই হবে, নিজেকে বদলাতেই হবে, নিজেকে শক্ত করতেই হবে। আমরা সবাই এটাও চিন্তা করি, যখন আমাদের ঘরের মধ্যে মানে বাড়ি যখন হয়, বাড়ির কাচের জানলা যখন লাগানো হয় না, তখন কিন্তু আমরা এটা ভাবি যে কাচের জানলাটা জানি কখন কে ভেঙে দেয়, তাই না? তো মনের মধ্যে যে কাচের জানলা থাকে না, সেই জানলাটাকেও আমরা লোহার মতন শক্ত করতে হবে, নিজেকে বদলাতেই হবে, এটাও কিন্তু আমরা কিন্তু ভাবি। নিজেকে মানে সবার মুখের উপর না বলাটা শিখতে হবে, নিজেকে শক্ত করতেই হবে। এই ভাবনাটা কিন্তু আমাদের মনের মধ্যে কাজ করে। যে খারাপ মানুষগুলো আমাদের কাচের জানলাটা ভেঙে গুঁড়ো করে দিয়েছিল না, সেই জানলা দিয়ে কিন্তু অনেক সময় অনেক অনেক ভালো বন্ধু কিন্তু এসে উকি মারে, মারে না? মারে কিন্তু। সে এসে কিন্তু ভালো কথাও বলে, আপনও হয়ে যায়। তখন আবার মনে হয় এই ভাবনাটা আর ভেবে কী হবে, সে জানলাটা যে ভেঙে দিয়েছিল সে ভাবনা দিয়ে তো আবার নতুন অনেক ভালো বন্ধু এসছে, ভালো কথা বলছে, তার সঙ্গে না হলে আমাদের যে আমাদেরকে মানে ক্ষতবিক্ষত করেছে তার সঙ্গে নাহলে আমাদের মনের দুঃখ কথা শেয়ার করব। আমি তো আর পারবো না পুরো পৃথিবীটাকে বদলাতে, তাই না বলো? আমাদের সবার রাস্তা তো একই, যে পথে দিয়ে খারাপ আসবে সে পথে দিয়ে তো আবার ভালোটাও আসে, তাই না বলো?
তখন আর মন সায় দেয় না যে নিজেকে বদলাবো। ভাবি পূর্ণিমা চাঁদ যদি দেখতে হয় না, রাতে অন্ধকারটা তো মানতে হবে, তাই না বলো? দেখো সকালবেলা সব কাজ শেষ করে মানে সকালে রুটি তরকারি সব মানে টিফিন সব গুছিয়ে দিয়ে একটু রুটি তরকারি করেছিলাম। রুটি তরকারি বলতে কি, আলু ভাজার সঙ্গে না পেঁপেও দিয়েছিলাম, তার জন্য একটু দেখতে এমন হয়েছে। তো পেঁপে তো এমনি বর সবাই মানে বর যদি পেঁপে খায় না, শুধু ডালের মধ্যে সিদ্ধ দিলে তাহলেই খাবে, নাহলে খাবে না। তো এইভাবেই আমি মাঝে মানে এই জিনিসগুলো চালাকিগুলো <laughs> করি আর কি। তো একটু আলু সিদ্ধ করলে পেঁপে সিদ্ধ দিয়ে দিই। আবার দেখো কত তুলসী, আবার দেখো আলু ভাজা করলে পেঁপেও দিয়ে দিই। তো মাঝে মাঝে জিজ্ঞেস করে আলু ভাজাটা এরকম নরম নরম কেন? তো আমি বলি কে জানে কেমন যেন কী করে যেন নরম হয়ে যায়। তো উল্টোপাল্টা কিছু একটা বলে মানে কাটিয়ে দিই, তো খাওয়াটাও হয়ে যায় আর কি। তো এইভাবেই করি। তো ওই আজকে সকালেও তাই করলাম। সকাল দেখো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আলুর সঙ্গে পেঁপেও দিয়ে দিয়েছিলাম, ওইভাবে ভাজা করে নিয়েছিলাম, রুটির সঙ্গে খাওয়া হয়ে গেছে এতক্ষণে। তেমন এখন তো পুজো দিতে চলে এলাম। তো এইভাবে মাঝে মাঝে করি আর কি। তো মানে না খাওয়াটা তো আর খারাপ না বলো তো, এইভাবে তো খায় না দেখি এইভাবে করতে হয় আর কি। তো স্নান করে পুজো দিয়ে তারপর ঠাকুরের কাপড়গুলো, যেহেতু কাপড় কাপড়টা পাল্টিয়েছি আজকে ঠাকুরের, তো এটা আজকে দু সপ্তাহ দু সপ্তাহ পরেই আমি চেঞ্জ করি, কিন্তু এবার দু সপ্তাহ বেশি হয়ে গেছে। একটু ব্যস্ত ছিলাম দেখে আর করাও হয়নি, তো অনেকটা লেট হয়ে গেছে। আসলে কি জানো তো, এত টিকটিকি না, টিকটিকির জন্য না মানে ঠাকুরঘরটা মানে খুব নোংরা করে দেয়। যদিও ভিতরটা করে না, কিন্তু বাইরে উপরে অনেক টিকটিকি এখানে, এগুলো তো আর কিছু করাও যায় না। যেহেতু ঘরটা অনেকটা বড়, ঠাকুরঘরটা অনেকটা বড়, তো উপরে ভেন্টিলেটার আছে, ওখানে সব টিকটিকিগুলো বা মানে ঘর করেছে ওদের, ওদের বাসস্থান ওখানে। তো ওদের ওখানটা তো আর গিয়ে ওদের বাসস্থানটা ভাঙানো যায় না। তো যখন রাতেরবেলা এসে তো পুরো মানে নোংরা করে রাখে না, তো এগুলো পরিষ্কার তো করতেই হয়। তো প্রতিদিন এমনি ঝেড়ে দিই, দু সপ্তাহ পর পর কাপড়গুলো চেঞ্জ করে দিই, ধোয়া একবারে ধুয়ে ফেলেছি এই জন্য একবারে করে ফেলি, তাহলে কী হয় করা হয়ে যায়, ন্যান তো থেকে যায়, আর মানে পরে গিয়ে আলসিও লেগে যায়। তো দেখলাম নিচের কাজটা অনেকটা গুছিয়ে এসে তারপর স্নান করে পুজো দিয়ে গাছে যে কটা ফুল ফুটেছিল সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ কটা ফুলেই ফোটে, এ কটা ফুল দিয়ে পুজো দিই আর কি। আর ফুল গাছ আমার নেই আপাতত, কিছুটা বসিয়েছি, কবে হয় জানি না। তো এই জন্য সবজি আনাজগুলো সব জমিয়ে রাখছি যাতে সার দিতে পারি। আসলে বাগানে মাটিটাও নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য মানে কিছু বসালো না হতে চায় না।
তার জন্য আর কাপড়গুলো ধুয়ে দেখো এই জায়গাটা ওর বাসস্থান হলো এইটা, এই দোতলা বারান্দাটার মধ্যে ও ঘুমায়, মানে যখন দিনের বেলা ঘুমায়, রাতের বেলা আবার থাকে না। এটা বোঝা মুশকিল, ও রাতের বেলা কই যায় জানি না, এমনি কিন্তু ঘরে ঢুকে না। এই দোতলা বারান্দা ওই বাইরে ওদিক দিয়ে উঠে। আর দেখো এখানে প্রসাদ কিনে এনেছিলাম পরশু দিন, আর একদিন ছিল গরমে নাকি জানি না, মানে একদিন পরে কিন্তু সব প্রসাদগুলো জানো তো কীরকম স্যাঁতসে মানে স্যাঁতলা না কীরকম হয়ে যায় না কি জানি না, বর্ষা তো এখন নেই কি জানি বুঝতে পারলাম না, কিন্তু গরমে হতে পারে। সব যেন কেমন কি বাজে হয়ে গেছে, এগুলো আর দেওয়া যাবে না, ফেলে দিলাম। তো ফেলে আবার কোটোটা ধুয়েও রাখলাম। তো ওইটাই মেজে নি কোটোটা মেজে নিচ্ছি। এত বাজে না অনেকটাই মানে অনেকটা প্রসাদ ফেলতে হয়েছে আর কি। অনেক আজকে দিতে পুজো দিতে গিয়ে দেখলাম যেগুলো আর দেওয়া যাচ্ছে না, না দিয়ে মিষ্টি দিলাম। অনেকগুলো প্রসাদ ছিল কিন্তু একদিনের মধ্যে, পরশু দিন এনেছে, একদিনের মধ্যে এত বাজে হয়ে গেছে। আসলে গরমও হতে পারে, আমার দোতলা তো খুব গরম, তো ওই জন্য হতে পারে নষ্ট হয়ে গেছে। আর খারাপও লাগছে, কতগুলো প্রসাদ ফেলতেও হয়েছে, কিছু করার নেই, এগুলো তো দেওয়া যাবে না। তো এগুলো ফেলে কোটোটাও ধুয়ে নিলাম, একবার ধুয়ে মেজেও নিয়েছি। তো এই প্ল্যাটফর্মে তো আমরা অনেক ভালো ভালো বন্ধুও পেয়েছি, কিছু পাই আর না পাই, এই ভাঙ্গা কাচের জানলা দিয়ে কিন্তু অনেক ভালো ভালো বন্ধুও কিন্তু উঁকি মেরেছে, তাই না বলো? প্রত্যেকে প্রত্যেকের মানে মনের জানলা দিয়ে কিন্তু অনেক ভালো ভালো বন্ধু উঁকি মেরেছে, অনেকটা আমরা ভালোও আছি। হয়তো চাপ থাকে, চাপ তো থাকেই, একটা চাপ তো কাজ করেই, টেনশান তো একটা কাজ করেই, প্রত্যেকের সংসারও করে তারপরে এই ইউটিউব করা একটা কম বড় কথা না, সারাদিন ভিডিও করে এডিট করা এটা কম বড় কথা না, এটা কিন্তু একটা বিশাল কাজও বলতে পারি, এটা সত্যি কথা। কিন্তু একটা ভালোবাসাও একটা যেন কাজ করে, যখন ভালো ভালো আমরা প্রত্যেক প্রত্যেক যখন ভিডিও দেখি না, কমেন্ট করি, তখন ভালো একটা মানে ভালোবাসাটা কাজও করে, মানে ভালো ভালো কথাও মানে বলা যায়, মানে বলতে এই যেখানটাই মনে হয় আমাদের বিশ্বাস ভালোবাসা সবটাই যেন কাজ করে। তারপর যখন রান্নাও বসিয়ে দিলাম, আজকে লাউ দিয়ে মাছের মাথা করেছি, তো এটা হয়েও এসছে। তো এটাই করলাম, মাছ এনেছে তো মাছ ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর এদিকে মা ডাল বসিয়ে দিয়েছি, তো কুকারে ডাল বসিয়েছি, আর এদিকে ডাল হয়েও গেছে, মাছও হয়ে গেছে, মাছ ভেজে নিয়েছি, মাছও রান্নাও হয়ে গেছে। তো এইভাবে এটাই করলাম, লাউ করলাম, মাছের মাথা দিয়ে লাউ করলাম, আর শাক করেছি। তো শাক বাড়িতে তো শাক হয়, একটু একটু করে কলমি শাক তুলে না খাচ্ছি, কিন্তু বেশ ভালোই লাগছে জানো তো। আর ডাল করেছি, আর হয়েও গেছে, মানে শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর লাউটাও করে নিয়েছি। আর ওদিকে দেখো মাছটাও হয়ে গেছে, ভাতও করে নিয়েছি। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়েও গেছে। তো এই রান্না শেষ করেও ফেললাম। তো মাছটাও করে যার ছেলে জানো তো এই মাছটা খেতেও এখন মানে মানে একবেলা মাছ খেলে আরেকবেলা খেতে চায় না।
এখন মাছ মানে ও মাছ মাংস থেকে ডিমটাই বেশি পছন্দ করে। তো প্রতিদিন তো আর এত গরমের মধ্যে না প্রতিদিন তো আর ডিম করা হয় না, বর মাছটাই বেশি ভালোবাসে, ও মানে প্রতিদিন মাছ ওর চাই চাই। তো ছেলে আবার ডিম হলেও হয়ে যায়। তো এক মানে এক বাড়িতে আর সব বিকেলবেলা দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা পুজো টুজো দিয়ে একটু চা করব। চা কোটো শেষ হয়ে গেছিলো, ওটা কোটোটাও ধুয়ে নিয়েছি। আর ধুয়ে চাটা, এই চাটা জানো তো আসাম থেকে আসা। অনেকে জানো আমি আসামে, মানে আসামে আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটোই আসাম থেকেই আসে আমার চা পাতা, মানে চাটা চা পাতাটা। তো এখানে চা আমরা খাইই না, মানে আমার বিয়ে পরে আজকে ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেছে, আমি কলকাতার চা আমি খাইনি, আমার মনে পড়ে না। আমরা মানে আসাম থেকে যখনই যে আসে না তখনই কিছু আনুক না আনুক, মানে আনে তো অনেক কিছুই, কিন্তু এই চাটা আসেই আসে, বুঝেছো তো? এই জন্য আমার অসুবিধা হয় না, মানে ফুরিয়ে যেতে না যেতে আবার চলে আসে। তো চা খেয়ে একটু বেরিয়েছিলাম, দেখো দেখলাম কি সুন্দর পুজো হচ্ছে, পুজোর মধ্যে আমার নাচ গান সুন্দর মানে হচ্ছিলো, শুরু হয়েছে আর কি। তো আমি থাকলাম না এখানটা, আমি একটু দরকারে বেরিয়েছিলাম, তো ওই জন্য একটু দর্শন করে চলে গেলাম আর কি। আমি একটু সোনারপুরে যাব দেখে চলে গেলাম, সোনারপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর এত গরম না, কিন্তু গরমের মধ্যে গেলেও পুজো এখানে তেমন হয় না, সোনারপুরে হয় না। আর এখানে দেখো এই মিছিল বেরিয়েছে, ওই যে মিছিল বেরোচ্ছে না জাস্টিস, ওইটা মিছিলটা বেরিয়েছে। তা এখান তো ফেসে গেছি, তা তো মানে কোনো গাড়ি নেই, আসবো কী করে সেটাও ভাবছিলাম। তাও একটা গাড়ি পেয়েছি, তারপর ওই গাড়িতে মানে ভাব মানে ভাবতেই পারিনি গাড়ি পাবো আর আমি বাড়ি আসতে পারবো। তো পেয়েছি, দেখ মানে অনেক কষ্ট করে অনেকটা রাত হয়ে গেছে, তারপরে গাড়ি পেয়েছি আর কি, একটা গাড়ি অনেক কষ্ট করে। তো সেই মানে সোনারপুরে সে মানে ভিতরে থাকে আর কি, যেখানে আমি থাকি সেখানেই সে থাকে। তো তাকেই পেয়েছি আর কি, মানে ভাগ্য ভালো ছিল, তো নাহলে আমার রাতে আসতে খুব কষ্ট হতো। তো দেখলাম পেয়েছি আমি। যা এখন তো যেখানে সেখানে মিছিল হচ্ছে না, ওই জন্য কোথাও যাওয়াটা এখন খুব টাফ, চট করে গাড়িও এখন পাওয়া যায় না। আমি সোনারপুরে গিয়ে যেমন ফেসে গেছি, তারপর গাড়ি পেয়েছি, পেয়ে তারপর আসলাম, তারপর বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি। এখন অনেকটা রাত, ছেলেও চলে এসছে, তা আমি এসেছি, ও কিছুক্ষণ পরে ও চলে এসছে। মনে বললাম না অনেকটা রাতে এসেছি, তো সবার খাওয়া দাওয়া গুছিয়ে নিলাম। আজকে দেখো এখানে ব্লগটাও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছেলে বললাম না ছেলে মাছ খাবে না, এসে বল যাওয়ার সময় খেয়ে গেছে, এসে বলেছে খাবে না, এই জন্য ওকে একটু ডিম করে দিলাম। ডিমের সঙ্গে ভাতটা একটু মানে এইভাবে করে দিলে ভালো খায়, এই জন্য ভাতটা একটু ভেজে দিলাম। সারাদিনে পরে আসলো তো ওই জন্য আর কি।